আমি আশা করছি। আর আমাদেরকে বটা ঘটাকে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে না। জাস্ট আপনাদের হাতের মোবাইলটা নিয়ে রঙিন চশমা, এই রঙিন চশমা টিভি চ্যানেলে আপনারা প্রবেশ করে আমাদের এই বটা ঘটার নাটকটি দেখবেন। দেখবেন যে ঘটা ইলেকশন করছে, আর হচ্ছে বটাও ইলেকশন করছে। বটার পার্টির নাম হচ্ছে শুকনা পার্টি, 420 নম্বর আসন থেকে, মানে 420, যাতা অবস্থা। দেখে গালি দেবেন না প্লিজ, অবশ্যই যাবেন। আর ঘটাকে আচ্ছা মতো বকা দেবেন, কারণ সে তরল পার্টি থেকে দাঁড়িয়েছে, কাজটা ঠিক করেনি আমার এগেনস্টে। আপনারা যদি তাকে একটু বকা দেন আমি খুব খুশি হব, আমাকে বকা দেবেন না। আমি খুব সহজ সরল, মানে ওই ডিরেক্টর এবং স্ক্রিপ্ট রাইটার যা দিয়েছে আমি ওই অনুযায়ী কাজটা খুব আনন্দের সঙ্গে করেছি, না আনন্দের সঙ্গে না, খুব বেজার হয়ে করেছি, আমি করতে চাইনি। কি করব বলেন, পয়সা উপায় ছিল না, আমাকে লোভ দেখিয়েছে, লোভে পড়েছি। ঠিক করেছি এ ধরনের লোভে আর পড়বো না এবং এ ধরনের পার্টি থেকে আর ইলেকশনও করবো না। তবে আপনারা দেখবেন, মজা পেলে একটু লাইক দিন, আর যদি আনন্দ না পান তাহলে কি বলবো, প্লিজ ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ।